সব বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গাজীপুর জেলার প্রত্যেকটি উপজেলা পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, গাজীপুর জেলার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন 5ই আগস্ট ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে এদেশে নতুন সূর্যোদয় উদিত হয়েছে। সেটা আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, ফ্যাসিস্ট সরকারের প্রধান খুনি হাসিনা, ভোটারবিহীন সরকারের প্রধান খুনি হাসিনা এদেশ থেকে তার অপকর্মের দায়ে তার এমপি মন্ত্রীরা সব পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা এবং তার প্রেতাত্মারা এখন এদেশে বিভিন্ন বিশৃঙ্খলার চেষ্টা করছে। সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে তাদের বিরুদ্ধে যে কোনো সময় আমাদের রুখে দাঁড়াতে হবে। আগামী দিন গাজীপুর জেলা বিএনপির নেতৃত্বে যে সকল আন্দোলন সংগ্রাম আসবে, সে সকল আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রেমিক তারেক রহমান জিন্দাবাদ, গাজীপুর জেলা বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনশীল পর্যায়ে রাখা,
এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবকে।
অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন এবং নানা দাবিতে কিন্তু আজকে সমাবেশ করছেন কেন্দ্রীয় বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যান যান, ঠিক আছে।
সম্মানিত আজকের এই বিশাল সমাবেশের দ্রব্যমূল্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনের শাসন প্রতিষ্ঠা এবং বাংলাদেশের সকল মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন একটি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশকে স্থিতিশীল করার দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ছাত্র দলের সোনালী ফসল, সাবেক ছাত্র নেতা, বর্তমানে কালিয়াকৈর গাজীপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমানে আহ্বায়ক গাজীপুর জেলা বিএনপির আজকের সভার সভাপতি জনাব AKM Fazlul Haque Milon ভাই এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিগত স্বৈরশাসকের নির্যাতনের যার নিস্তার পায় নাই স্বৈরশাসক থেকে, নির্যাতন থেকে আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক যুবনেতা, সাবেক মন্ত্রী, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব বাবু গয়েশ্বরচন্দ্র রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা বিভাগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সহ খুলনা বিষয়ক সম্পাদক বন্ধুবর হুমায়ুন কবির খান আরো উপস্থিত আছেন। আজকে গাজীপুর জেলা বিএনপির ১ নম্বর যুগ্ম আহ্বায়ক এবং কেন্দ্রীয় বিএনপি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম বাবলু আরো উপস্থিত আছেন।
গাজীপুরের প্রধান শহর জয়দেবপুরে জয়দেবপুর রাজবাড়ী মাঠে কিন্তু বিএনপির গাজীপুরের ইতিহাসে সর্ববৃহৎ বিএনপির সমাবেশ, গাজীপুর জেলা বিএনপির সর্ববৃহৎ সমাবেশ।
আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমান সাফি ভাই এবং আমাদের আজকের আয়োজনের সঞ্চালনায় তিনি দায়িত্ব আছেন গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী, বিভিন্ন
এটি কিন্তু বলছেন গাজীপুর জেলার যে নেতাকর্মী রয়েছে বিএনপির, তারা কিন্তু বলছেন যে এই যে আজকে যে বিএনপির সমাবেশ, এটি হচ্ছে বিএনপির গাজীপুর জেলার মধ্যে সর্ববৃহৎ জনসমাবেশ। ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়েছে গাজীপুরের যে ঐতিহ্যবাহী রাজবাড়ী মাঠ রয়েছে, সেই রাজবাড়ী মাঠ।
উপজেলা এবং পৌর থেকে আগত সভাপতি সেক্রেটারিবৃন্দ, অঙ্গ সংগঠন সমূহের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং আহ্বায়ক সদস্য সচিববৃন্দ,
জেলার চারটি উপজেলা থেকেই কিন্তু এখানে নেতাকর্মী এসেছে। কালিয়াকৈর, শ্রীপুর, কাপাসিয়া এবং গাজীপুর সদর, কালীগঞ্জ, এই পাঁচটি উপজেলা থেকে কিন্তু নেতাকর্মী ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন।
প্রিয় গাজীপুরবাসী, আমি সর্বপ্রথমে শুকরিয়া আদায় করতে চাই সর্বশক্তিমান আল্লাহর কাছে, যে আল্লাহ আমরা যারা হিন্দু ভাইরা শ্মশানে ঘুমিয়েছি, পুলিশের ভয়ে, নির্যাতনের ভয়ে যারা কাঠগড়ায় ঘুমিয়েছি, তারা অন্তত পক্ষে এই স্বৈরাচারী সরকার বিদায় দেওয়ার মধ্য দিয়ে আমরা অন্তত পক্ষে একটু নিস্তার পেয়েছি।
ইতিমধ্যে এই সমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়, সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি, এবং আজকের এই অনুষ্ঠান সভাপতিত্ব করছেন গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলন এবং প্রধান বক্তা হিসেবে এখানে মঞ্চে উপস্থিত আছেন কাজী সাইদুল আলম বাবুল, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং বিশেষ অতিথি হিসেবে কিন্তু বিএনপির বেশ কিছু নেতা রয়েছেন।
আমাদের এখন শ্মশানে ঘুমাতে হয় না, কারবালায় ঘুমাতে হয় না। প্রিয় ভাইরা, আমি আজকের এই সভা থেকে নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গাজীপুরের মাঠে আমরা লোক আনতে চাইলে আমাদের সাথে লোক আসতে ভয় পেয়েছে।
তাদের মধ্যে রয়েছেন হুমায়ুন কবির খান, প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু, মজিবুর রহমান, ওমন ফারুক শাফিন এবং শাহ রিয়াজুল হান্নান সহ অনেক নেতাকর্মী কিন্তু গাজীপুরের যে ঐতিহ্যবাহী রাজবাড়ী মাঠ, এই রাজবাড়ী মাঠে কিন্তু উপস্থিত হয়েছেন।
আজকে এই বিশাল জনসভা এটা কিন্তু আমরা করার জন্য চেষ্টা করেছি। সেই হিসাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা প্রকৃতপক্ষে এই 16 বছর আন্দোলন সংগ্রামের ভূমিকা পালন করেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে,
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বক্তব্য রাখছেন, এই প্রোগ্রামে নেতাকর্মীরা বক্তব্য রাখছেন এবং ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছেন এই রাজবাড়ী মাঠ। এবং এই মাঠ থেকে শুরু করে আশেপাশের যেই রাস্তাঘাট রয়েছে সেই রাস্তাঘাট কিন্তু ইতিমধ্যে জ্যাম লেগে আছে। গাজীপুর শহর বলা চলে নেতাকর্মীদের ভিড়ে।
তাদের স্থান
গাজীপুর শহরের শিববাড়ি এবং শহরের মূল যে প্রধান রাস্তাগুলো আছে সব রাস্তা ইতিমধ্যে মানুষের যে নেতাকর্মীদের যে ভিড় সেটা কিন্তু দেখা গেছে।
সংগ্রামের নেতৃবৃন্দের মূল্যায়ন করতে হবে। ভাইরা আমার, আমি বলতে চাই মাননীয় নেতৃবৃন্দ, আজকে এই বিশাল জনসমাবেশে আজকে আমি সর্বপ্রথমে শুকরিয়া আদায় করতে চাই আমাদের সর্বশক্তিমান আল্লাহর কাছে, যে বিএনপির নেতৃত্বে আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা 16-17 বছর আন্দোলন সংগ্রাম করেছি। তারপরে অনেক নেতাকর্মী মানবতর জীবনযাপন করছে, তাদের বিরুদ্ধে শত শত মামলা। এই মামলা যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের বিরুদ্ধে মামলা নাই, এর থেকে পার্থক্য খুঁজে বের করতে হবে কারা প্রকৃতপক্ষে ত্যাগী নেতা, ত্যাগী কর্মী, তাদেরকেই মূল্যায়ন করতে হবে। আমি বলতে চাই, এই যে এখন কিছু লাফালাফি চলছে, আমাদের সাথে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে বিএনপির নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 16 বছর এই দলের নেতা কর্মীদেরকে প্যাট্রোনাইজ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা বেশ অভিষ্ট লক্ষ্যে আন্দোলনকে পৌঁছে দেওয়ার জন্য এবং এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। সেই জনাব তারেক রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মাস্টার মাইন্ড হিসেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতৃত্ব দিয়েছেন, সেই কারণে এই বিশাল সমাবেশ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাতে চাই। প্রিয় ভাইরা, অনেকে দাবিদার আন্দোলনের কিন্তু মাস্টার মাইন্ড হিসাবে যদি তারেক রহমান নেতৃত্ব দিয়ে না দিত, তাহলে আদৌ সন্দেহ ছিল এই বাংলাদেশটি দ্বিতীয়বারের মতো 5ই আগস্ট স্বাধীন হতো কি হতো না। আজকে সেই দিক বিবেচনা করে আমরা বলতে চাই, অনেক দল আমাদের সাথে রাজনীতি করছেন। এই 16 বছর অনেক সময় আমরা ঘুমাতে দেখেছি, হঠাৎ করে মাথা বের করে তারপরে গিয়ে একটানি নিঃশ্বাস ছেড়েছেন। আর বিএনপি প্রতি মুহূর্ত প্রতিদিন বিএনপির নেতাকর্মীদের উপর অত্যাচার অবিচার হয়েছে, সেই দিক বিবেচনা করে লাফালাফি করবেন না। একটা ঐক্যের প্রয়োজন, যে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে তার নেতৃত্ব দিচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত। লাফালাফি করে লাভ নাই, তারেক রহমানের নেতৃত্বে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে পরিসংখ্যান খুঁজবো আমরা, কয়টা স্বাধীনতাোত্তর নির্বাচন হয়েছে, আপনারা কত আসন পেয়েছেন এবং বিএনপি কয়বার সরকার গঠন করেছে। এইভাবে আমরা যদি হিসাব নিকাশ করি, আপনাদের পরিসংখ্যানে বেরিয়ে আসবে আপনারা যত লাফালাফি করছেন। তাই দেশ এবং জাতির স্বার্থে লাফালাফি না করে আসুন ঐক্যবদ্ধ আমরা যারা এই জুলাই এবং পরবর্তী 5ই আগস্ট পর্যন্ত আন্দোলন সংগ্রামে ত্যাগ দিয়েছি, ত্যাগ স্বীকার করেছি, অত্যাচার নির্যাতন আমাদের উপর অনেক হয়েছে, এগুলো যারা স্বীকার করেছি, তারা সেই জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি অন্য কোনো পন্থায় যদি এই নির্বাচন বিলম্বিত হয়, জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই অন্য কোনো কারণ সংগঠিত হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে ছেড়ে কথা বলবেন না। আমি আর আমার বক্তব্য না বাড়িয়ে আমি শুধু একটি কথা বলতে চাই, ভাইরা আমার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনারা দেশে আনতে চান, তাহলে হাত তোলেন ভাইরা আমার, জোরে একটা তালি মারেন। তারেক রহমান আসবে ফিরে, বীরের দেশে বাংলাদেশে। তারেক রহমান আসবে ফিরে, বীরের দেশে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি কালীগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন মাস্টার সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান।
জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত আজকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আমি বলবো দেশে বিদেশে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রতিহত করার শপথ নিয়ে আজকের সভাপতি, আজকের জনসভার সম্মানিত সভাপতি, যিনি তিন তিনবার আমাদের ভোটে নির্বাচিত হয়েছেন, যিনি আবার নূতন করে আহ্বায়ক হয়েছেন, সেই সম্মানিত সভাপতি ফজলুল হক মিলন ভাই এবং এখানে প্রধান অতিথি বিগত বিএনপির জন্মের কিছুকাল পর থেকে যিনি প্রথম অঙ্গ সংগঠন, পরবর্তী টাইমে আস্তে আস্তে বিএনপি, তারপরে আজকে স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যার পরিবারই একটা আন্দোলনের বিরাট ভূমিকা রেখেছে, যেটা আমরা পত্র পত্রিকায় মিডিয়ায় দেখেছি, সমস্ত পরিবারের সদস্যরা। আমি আর দ্বিতীয়ত এখানে উপস্থিত আছেন আমাদের সহ সভাপতি হুমায়ুন কবির খান, এখানে বসে আজকে যুগ্ম সম্পাদক বাচ্চু ভাই এবং অনেক নেতৃবৃন্দ, বিএনপি যুবদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার নাম আমি বললে আর আমি কথা কওয়ার সময় পাবো না। যাই হোক, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত নেতাদের বক্তব্য শুনছি, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শুনছি। এই বক্তব্যের মাধ্যমে যে জনমত সৃষ্টি হয়েছে সেটা কোনো মতেই আমাদের দ্বারা যেন ভুলণ্ঠিত না হয়, কোনো পর্যায়ে যেন আমরা পরবর্তী ভুল করি তাহলে আমাদের পস্তাতে হবে। কারণ জাতীয় এবং অভ্যন্তরীণ যে ষড়যন্ত্র, তা একটা প্রতিবেশী দেশ, শক্তিশালী দেশ। আমরা বাঙালিরা যদি সচেতন অনেক কম, সত্য কথা বলতে কি আমরা তাড়াতাড়ি ভাবাবেগে পড়ি, এই ভাবাবেগে পড়ে অনেক কিছুকে আমরা অতীতে নষ্ট করেছি। 17 বছরের, 16 বছরের, 16 বছরের এই ত্যাগ তিতিক্ষা লক্ষ লক্ষ বিএনপির কর্মী, নেতা, অঙ্গ সংগঠনের নেতা কর্মী নির্যাতন, মামলা মোকদ্দমা, যখন দেশ আগ্নেয়গিরিতে পরিণত হলো, সেখানে কাজে প্রয়োজন ছিল, তখন কোটা আন্দোলনের নেতৃবৃন্দ সমস্ত বাংলাদেশের জনগণ একটা।